নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি দু হাজার পঁচিশ সালে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আপনাদের প্রত্যেককে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন কি বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। আজকের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে মীন রাশির জীবনে যে ছটি ঘটনা ঘটবেই ঘটবে তার ভবিষ্যৎবাণী করব আজকের এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মীন রাশি, বর্তমানে মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হয়ে যাবে দু হাজার পঁচিশ সালেই। কর্মফলদাতা ন্যায়ের কারক গ্রহ শনিদেব তিরিশ বছর পর মীন রাশিতে প্রবেশ করতে চলেছে দু হাজার পঁচিশ সালে। মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবে প্রবেশ করবে দু হাজার পঁচিশ সালে। প্রথমে জেনে নেব বর্তমানে গ্রহের ট্রানজিট কি রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে রয়েছে মীন রাশি বা মীন লগ্ন সাপেক্ষে। প্রথম ভাবে অবস্থান করছে রাহু, তৃতীয়ভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতির অবস্থান, পঞ্চমভাবে নিচস্থ মঙ্গল, সপ্তমে কেতু, দশমভাবে রবি এবং দ্বাদশভাবে রয়েছে শুক্র এবং শনির অবস্থান। তো মীন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে প্রথম যে ঘটনা ঘটবে, প্রথম যে ভবিষ্যৎবাণী তা হলো ভাগ্যপতি মঙ্গল পঞ্চমে নিচস্থ অবস্থায় রয়েছে। তারপর মঙ্গল বক্রী হবে এবং পরবর্তী সময় মঙ্গল রাশি পরিবর্তন করবে। দু হাজার পঁচিশের প্রথমের দিকে জায়গা, জমি, ফ্ল্যাট, গাড়ি, বাড়ি এগুলো সবই কিনতে পারেন। গ্রহের ট্রানজিট, গ্রহের গোচর শুভ পরিবর্তন নিয়ে আসবে আপনাদের জীবনে। বাড়ি রিনোভেশন করাতে পারেন অথবা যারা নতুন বাড়ি শুরু করতে চাইছেন, বাড়ি করতে চাইছেন, তারা দু হাজার পঁচিশ সালের মে মাসের মধ্যে বাড়ি শুরু করতে পারেন, নতুন বাড়ির কনস্ট্রাকশনের কাজ আরম্ভ করতে পারেন। যারা কোনো মেশিন কিনতে চাইছেন, কোনো মেশিনারি প্রোডাক্ট কিনতে চাইছেন, তারা অবশ্যই দু হাজার পঁচিশ সালের মে মাসের মধ্যে মেশিনারি কোনো প্রোডাক্ট, মেশিনারি কোনো আইটেম কিনতে পারেন। যারা বাড়ি রিনোভেশন করাতে চাইছেন, বাড়ি মডিফাই করাতে চাইছেন, সেই সমস্ত মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালের মে মাসের মধ্যে বাড়ি রিনোভেশন করাতে পারেন, বাড়ি মডিফাই করাতে পারেন। প্রপার্টি রিলেটেড ব্যবসা যারা করেন মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকা, তারা অবশ্যই দু হাজার পঁচিশ সালের মে মাসের মধ্যে কিছু ব্যবসা করে নিতে পারবেন, লাক্সারিয়াস কিছু প্রোডাক্ট কিনতে পারবেন। দ্বিতীয় যে ভবিষ্যৎবাণী, রাশিপতি দেবগুরু বৃহস্পতি তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবে প্রবেশ করবে পনেরোই মে দু হাজার পঁচিশে। রাশির অধিপতি কেন্দ্রে প্রবেশ করবে। চতুর্থ ভাব থেকে কি দেখা হয়? সুখ, পরিবার, যাবতীয় ভোগ সুখ। চতুর্থ ভাব আমাদের মাতা স্থান, চতুর্থ ভাব গৃহের স্থান। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের যাদের মায়ের শারীরিক সমস্যা ছিল, শারীরিকভাবে অসুস্থ ছিলেন যাদের মা, দু হাজার পঁচিশ সালের মে মাসের পর থেকে মায়ের শরীর স্বাস্থ্য আরোগ্য লাভ হবে, শারীরিক সুস্থতা আসবে, মায়ের শরীর ভালো হবে। লিভারের সমস্যায় যারা প্রচুর ভুগেছেন, ইনডাইজেশন, ফ্যাট ইনক্রিজ যাদের হয়েছে, অ্যাসিডিটির সমস্যা যাদের প্রচুর পরিমাণে ছিল, দু হাজার পঁচিশ সালের মে মাসের পর থেকে ইনডাইজেশন, ফ্যাটি লিভার, অ্যাসিডিটির সমস্যা এগুলো সব ধীরে ধীরে কমে যাবে। দেবগুরু বৃহস্পতি তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবে ট্রানজিট করলেই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে শুভ পরিবর্তন আসবে। কারণ দেবগুরু বৃহস্পতি মীন রাশি বা মীন লগ্নের অধিপতি, তো সেই দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ কৃপা, সম্পূর্ণ সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। যাদের চেহারা খুব ভারী হয়ে গেছে তাদের চেহারা ধীরে ধীরে কমবে, ফ্যাট ডিক্রিজ হবে ধীরে ধীরে। পারিবারিক সুখ থেকে যারা বঞ্চিত ছিলেন তারা পারিবারিক সমস্ত রকমের সুখ সুবিধা পাবেন। বৃহস্পতি চতুর্থভাবে এক বছর থাকবে। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে পারেননি, সন্তান নিতে পারেননি, বাধা এসছে, কনসিভ করতে পারেননি, সেই সমস্ত মা বোনেরা, দিদিরা সন্তান নিতে পারবেন, সন্তান কনসিভ করতে পারবেন, পরিবারের পরিকল্পনা করতে পারবেন, সন্তান বিষয় নিয়ে নতুন কিছু চিন্তাভাবনা করতে পারবেন। যারা পরিবার থেকে এতদিন দূরে ছিলেন তারা পরিবারকে কেয়ার করতে পারবেন। পরিবারের জন্য আপনাকে ভাবতে হবে এবং পরিবারের জন্য আপনি কিছু করতে পারবেন, সেই ভাবনা আপনার ফলপ্রসূ হবে। এরপর আসবো তৃতীয় ভবিষ্যৎবাণী। বৃহস্পতির সপ্তম দৃষ্টি দশমভাবে পড়বে। কর্ম নিয়ে দূরে কোথাও যেতে হতে পারে, কর্মের জন্য ট্রেনিংয়ে বাইরে যেতে হতে পারে আপনাকে, বিদেশ যাত্রা বা বিদেশে কর্মলাভ বা এমএনসি কোম্পানিতে চাকরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বাড়ি থেকে দূর প্রান্তে গেলে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে সফলতা আসবে। ম্যানেজমেন্ট, কাউন্সিলিং স্কিল এগুলো কিন্তু বেড়ে যাবে। যারা টিচিং ওরিয়েন্টেড প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কাউন্সেলার রয়েছেন, তাদের জন্য বৃহস্পতির ট্রানজিট আপনাদের জীবনে সফলতা নিয়ে আসবে। মীন রাশির কর্মলাভের সুযোগ বাড়বে হান্ড্রেড পারসেন্ট। পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে ফাইন্যান্সিয়ালি গ্রোথ আসবে এবং কর্মে প্রমোশন হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সাপোর্ট পাবেন দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর থেকে। চতুর্থ ভবিষ্যৎবাণী, শনি তিরিশ বছর পর রাশিতে প্রবেশ করবে, মীন রাশিতে প্রবেশ করবে শনি তিরিশ বছর পর। কোনো বিষয় নিয়ে গভীর চিন্তা করতে যাবেন না এই সময়, কারণ শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হয়ে যাবে। অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন এগুলো কিন্তু আসবে। যে কোনো বিষয় নিয়ে ভাবনা চিন্তা যতটা পারবেন কম করবেন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন, পরিবারের সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন, যাতে সেই সিদ্ধান্তের জন্য পরবর্তীকালে অনুশোচনায় না ভুগতে হয়। কারণ শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে সিদ্ধান্তের অস্থিরতা আসবে, ভুলভাল সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হতে পারে। হয়তো সিদ্ধান্ত আপনাদের পছন্দ হচ্ছে না, তবুও অন্য কারোর চাপে পড়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হচ্ছে। এইরকম সিদ্ধান্ত একদমই নিতে যাবেন না। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে মারাত্মক ভুল হয়ে যেতে পারে, অতএব সিদ্ধান্তের অস্থিরতা একদমই যেন না হয়। খুব ভাবনা চিন্তা করে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। যখন কোনো ডিল ফাইনাল করছেন, নতুন ব্যবসা শুরু করছেন, পার্টনারশিপ ব্যবসা শুরু করছেন বা কোনো বিষয় নিয়ে নতুন কিছু কাজ করার কথা ভাবছেন, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট বুদ্ধি দিয়ে, তীক্ষ্ণ বুদ্ধির মাধ্যমে ভবিষ্যৎ চিন্তা করে তবেই স্থির সিদ্ধান্তে উপনীত হবেন। সাড়ে সাতির দ্বিতীয় চরণ একটু টাফ হবে। প্রেমজ সম্পর্ক, বিবাহিত জীবন অর্থাৎ দাম্পত্য জীবনে এবং পারিবারিক সম্পর্কের দিকে আপনাদেরকে ধ্যান দিতে হবে। শনি কিন্তু পরিশ্রম করাবে, পরিশ্রমের মাধ্যমেই আপনার জীবনে উন্নতি এবং সফলতা আসবে। পঞ্চম ভবিষ্যৎবাণী, রাহু প্রথম ভাব থেকে দ্বাদশ ভাবে প্রবেশ করবে আঠেরোই মে দু হাজার পঁচিশে। আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে বিবাহিত জীবন, দাম্পত্য জীবন হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। যে সমস্ত মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের বিবাহিত জীবন খুব অশান্তির মধ্য দিয়ে চলছে, ঝামেলার মধ্য দিয়ে চলছে, আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে বিবাহিত জীবন, দাম্পত্য জীবন ধীরে ধীরে কিন্তু ভালো হয়ে যাবে। বিবাহিত জীবনের সমস্যা মিটবে। যাদের বিবাহ ম্যাচিওর করেনি, বিবাহ কিছুতেই ফাইনাল হয়নি, আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে বিবাহ কিন্তু ফাইনাল হবে, বিয়ের কথাবার্তা পাকাপাকি হবে। এপ্রিলের পর থেকে বিবাহ ফাইনাল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
ষষ্ঠ যে ভবিষ্যৎবাণী, সর্বশেষ ভবিষ্যৎবাণী মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে ঘটবেই ঘটবে, তাহলে দু হাজার পঁচিশে দ্বাদশ ভাব কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এমএনসি কোম্পানিতে জব হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসাতে হান্ড্রেড পারসেন্ট পরিবর্তন আসবে। আপনি নিজেই ব্যবসাতে পরিবর্তন নিয়ে আসতে চাইবেন, নতুন ব্যবসা আপনি শুরু করবেন, ব্যবসাতে ডেলি ইনকাম বাড়বে, ব্যবসাতে গ্রোথ আসবে, ব্যবসাতে আপনি ইনভেস্ট করতে চাইবেন। রাহু বিদেশের কারক গ্রহ, দ্বাদশভাবে রাহুর প্রবেশ, লং ট্রাভেল, ফরেন ট্রাভেল করাবে আপনাদেরকে, বিদেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করাবে। ব্যবসা সূত্রে বিদেশে যেতে হতে পারে বা বিদেশ থেকে কিছু ইনকাম আসতে পারে। খরচ যেমন বৃদ্ধি পাবে তেমন ইনকামও কিন্তু বৃদ্ধি পাবে। দু হাজার পঁচিশ সালে মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ কিন্তু শুরু হয়ে যাচ্ছে। খুবই টাফ সময়, যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন। একটু আগেই বললাম মা বাবার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে ধ্যান দিতে হবে, যদিও মায়ের শারীরিক দিক কিন্তু ধীরে ধীরে রিকভারি হয়ে যাবে। মায়ের শরীর স্বাস্থ্য যদি খারাপ থেকেছিল সেই মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে ভালো হবে। পরিবারের দিকে ধ্যান রাখবেন, দাম্পত্য জীবনের দিকে অর্থাৎ বিবাহিত জীবনের দিকে আপনাকে ধ্যান রাখতে হবে। হাজব্যান্ড হলে ওয়াইফ এবং ওয়াইফ হলে হাজব্যান্ডের দিকে অবশ্যই ধ্যান দেবেন। শারীরিক দিক থেকে আপনাদেরকে ধ্যান দিতে হবে। দু হাজার পঁচিশ সালে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ছটি ভবিষ্যৎবাণী আজকে বললাম। আপনাদের জীবনে এই ভবিষ্যৎবাণী ফলবেই ফলবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।